নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমাদের ভারতবর্ষ তথা গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে ছড়িয়ে আছে মা কালীর নানা মন্দির এবং সেই সমস্ত মন্দিরের সঙ্গে জড়িয়ে আছে নানান রকম অলৌকিক ঘটনা। সেরকমই এক অলৌকিক ঘটনা নিয়ে আজ আপনাদের কাছে আমরা নিয়ে এসেছি নতুন কালী কথা, গগনপুরের খ্যাপাকালীর পুজো। বর্ধমানের মঙ্গলকোটে রয়েছে অতি জাগ্রত মা খ্যাপাকালীর থান। এই কালী পুজোকে কেন্দ্র করে একটি অলৌকিক ঘটনার উল্লেখ পাওয়া যায়। আজকের পর্বে জানাবো সেই অলৌকিক পর্ব, অলৌকিক ঘটনা এবং এই কালী পুজোর ইতিহাস। প্রচলিত লোককাহিনী অনুসারে একবার গগনপুরের ভট্টাচার্য বাড়ির প্রবীণ সদস্য নিমাই ভট্টাচার্য নিজেদের পৈতৃক পুকুর কালীসাহের থেকে স্নান করে বাড়ি ফিরছিলেন। হঠাৎ দেখতে পেলেন তার পিছনে একটা এলোচুলের কালো কিশোরী মেয়ে হেঁটে আসছে। বাড়ির কাছেই সাঁওতাল পাড়া, তাই তিনি ভাবলেন কোনো সাঁওতাল মেয়ে হবে হয়তো। কিন্তু যে মুহূর্তে তিনি বাড়ির চৌকাঠ পেরিয়েছেন হঠাৎ শুনতে পেলেন, আমাকে নিয়ে যাবি না? চমকে ওঠেন নিমাইবাবু। পিছনে তাকিয়ে সেই কিশোরী মেয়েটিকে আর দেখতে পাননি তিনি। সেই রাতেই ধার্মিক নিমাই ভট্টাচার্য স্বপ্নে মা কালীকে দেখেন এবং মা কালী তাকে তার পুজো শুরু করার নির্দেশ দেন। মা কালীর নির্দেশে শুরু হয় কালী পুজো। সেই এলোচুলের মেয়েটিকে ক্ষেপির মতো দেখতে লাগছিল, তাই মায়ের নাম রাখা হয় খ্যাপাকালী। যেহেতু তার গায়ের রং ছিল কালো, তাই মায়ের গায়ের রঙও করা হয় কালো। স্বপ্নে পাওয়া মায়ের নির্দেশ অনুযায়ী কালী সায়ের একটি নির্দিষ্ট জায়গা থেকে গভীর রাত্রে পাটকাঠি জ্বালিয়ে মায়ের ঘট আনা হয়। আজও সেই রীতি চলে আসছে। বিশেষ ওই স্থানে নাকি স্বয়ং মহাদেব বিরাজ করেন, এমনটাই বিশ্বাস করেন গগনপুরের মানুষ। প্রথম দিকে তালপাতা ছাউনি দেওয়া ঘরে মায়ের পুজো হতো। মায়ের স্বপ্নাদেশ পেয়ে গ্রামের এক বাসিন্দা নির্দিষ্ট একটি জায়গা দান করেন। পরবর্তীতে সেখানেই গড়ে উঠেছে স্থায়ী মন্দির। এখনও আছে পঞ্চমুণ্ডির আসন। প্রতিটি বিশেষ অমাবস্যা তিথিতে বিশেষ পুজোর আয়োজন হয় এবং বহু ভক্ত সমাগম হয়। ভক্তরা বলেন, এখনও মায়ের ভোগের থালায় দেখা যায় মায়ের হাতের দাগ। দেখলে মনে হবে কেউ যেন সেখান থেকে খাবার তুলে খেয়েছে। মনে করা হয় সবার অলক্ষ্যে স্বয়ং মা এসে ভোগ খেয়ে গেছেন। এই অঞ্চলের যে কোনো শুভ কাজে খ্যাপা মায়ের আশীর্বাদ নেওয়ার রীতি আছে। শুভ কাজে যাওয়ার আগে অনেকেই খ্যাপাকালীর পূজায় ব্যবহৃত ফুল নিজের সঙ্গে নিয়ে যান। বাংলার এমন সব প্রাচীন কালী মন্দিরের ইতিহাস নিয়ে চলতে থাকবে আমাদের কালী কথা। যথাসময়ে পরবর্তী পর্ব নিয়ে ফিরে আসব। সাথে থাকুন, ভালো থাকুন। যদি আমার এই গল্পটি ভালো লেগে থাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।